কেমন আছেন মুরব্বীরা সবাই? আজকে ঈদে মিলাদুন্নবী গেছে। আজকে মহানবী মহানবীর মহানবী বলেন আর বিশ্বনবী বলেন, ওনার জন্মদিন গেছে। সেটার উপলক্ষে বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিল হয়েছে। যাই হোক, আমি যেখানে আছি সেখানে হয়েছে। তাই আমার আমার যে কলিগ আছে ওনার সাথে আমি গেছিলাম আর কি, যে তারা আসলে কি করে কি ইয়ে করে, বা অনেক মানুষ হয়েছে, তো ওখানে গেছি আর কি। তো তখন সব কিছু শেষ, দোয়া শেষ করার পরে মোনাজাতের পর তখন তারা তবারুকের ব্যবস্থা রাখছে। তখন আমি ওখানে ছিলাম, বের হইনি আর কি। যাই হোক, মানে ওনারা বলছে যে আপনারা কাতারে কাতারে দাঁড়ান, যেন স্বেচ্ছাসেবক যারা আছেন ওনারা মনে করেন আপনার এই সহজেই মানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যেন সহজভাবে সবার মাঝে তবারকটা পৌঁছায় দিতে পারে। যাই হোক, আমি ওখানে দাঁড়িয়ে আছি। তো সেখানে বলার সাথে সাথে সবাই মোটামুটি আপনার কাতারের মতো করছে, এমন সিস্টেম করছে দুই হাত দুই হাত ব্যবধান ব্যবধান, যেন মাঝখান দিয়ে আপনার ই যেতে পারে, আপনার এই যে স্বেচ্ছাসেবক যারা আছে তারা যেতে পারে। কিন্তু ওই জায়গায় দেখলাম মনে করেন এটা বস্তা নিয়ে আসছে, বস্তার মধ্যে তবারকগুলা, ঠিক আছে, এরকম ছোট ছোট পলিথিনই করা। তো যাই হোক, আপনার যখন বস্তাটা নিয়ে আসতেছে, ওই যে কাতার, মানে কি বলবো, বস্তার খাবার দেখার পর যখন ওনারা বস্তা নিয়ে বের হয়ে আসে, কাতারে ঢুকার আগেই মানে ওই সামনের দশ কাতারের পিছনের যে আছে সে চলে আসে সামনের কাতারে, আর যে সামনে আছে সে চলে যায় পিছনের কাতারে। কি পরিমাণ মানে যে স্বেচ্ছাসেবক যিনি দিয়া মানে দেওয়ার জন্য আসছে, ওনার পাঞ্জাবি পাঞ্জাবি খুলে লওনের সালা ফায়জামা ধরে রাখছে, আমি একজনের দেখলাম। ঠিক আছে, আমরা ভাই মানে খাবার দেখলে এরকম করি কেন? শৃঙ্খলা জিনিসটা মানে মানে শৃঙ্খলা জিনিসটাকে আমরা মানে জিনিসটা শৃঙ্খলাটা কি সেটাই জানি না, বা সেটা বুঝিও না, বুঝতে পারছেন? এই জায়গায় যে পরিমাণ অনেক মানুষ হয়েছে, অনেক দশ দশ হাজার হবে, এখানে স্বেচ্ছাসেবকও কিন্তু অনেক ছিল। আপনার মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দিলে আমি মনে করি সবার হাতে হাতে পৌঁছে যাওয়ার কথা। লাস্ট পর্যন্ত আপনার এখানে খুব বিশৃঙ্খলা হয়েছে।
মানে এখানে ওনারা বলতেছে যে আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, হ্যাঁ, যে আমাদের পর্যাপ্ত পরিমাণ তাবারক রয়েছে, খাবার রয়েছে, আপনারা প্রত্যেকে পাবেন। তারপরও মানে কার আগে কে পাবে। হুম, বললাম না আপনার তাবারকের প্যাকেট ছিঁড়া বিড়া শেষ, যে বস্তা বস্তা তো সারছে, আর যে নিয়ে আসতেছে উনি তো পাঞ্জাবি পরা, সবাই দেখছে পাঞ্জাবি পরা এক কালারের পাঞ্জাবি পায়জামা খুলে নেওয়ার কথা বেচারার। হুম, তো যাই হোক, ওখানে ছিলাম অনেকক্ষণ, দেখলাম আর কি যে আমরা আসলে শৃঙ্খলা জিনিসটা বুঝিই না। যে কোনো জায়গায় যে কোনো জিনিস মানে বিশৃঙ্খলাভাবে আমরা, আমি একটা কথা বলতে চাইছিলাম, মুখে দিয়ে চলে আসছিল, বলি নাই, ঠিক আছে। বিশৃঙ্খলা ছাড়া আমরা কোনো জিনিস কোনো জিনিস মানে ভালোভাবে নিতে পারি না, সেটাই দেখলাম আর কি আজকে। জিনিসটা আসলে খারাপ লাগলো। যাই হোক, সবাইকে বলি কি আমি, যে আপনারা যে কোনো জিনিস শৃঙ্খলাটা আসলে সব দিকে, মানে শৃঙ্খলাটা যে কত বড় একটা যে কোনো কাজের জন্য মানে প্রাথমিক একটা কাজ, ঠিক আছে। শৃঙ্খলাভাবে যে কোনো কাজ করলে সহজ সহজ হয়। হ্যাঁ, জিনিসটাকে সহজ জিনিসটাকে আজকে দেখলাম এত কঠিন করছে। মানে আপনার এই জায়গায় যদি একজন দুজন হতো সেই সেই জায়গায় একটা কথা, দুই চার দশ হাজার মানুষ মাইক দিয়া কন্ট্রোল করা সম্ভব বইলা আমি আর আপনি যদি জায়গার মধ্যে না দাঁড়িয়ে থাকি। যাই হোক, মানে এটা তো সবসময় বলে আসি যে নিজের প্রত্যেকে নিজের জায়গা থেকে আমরা সাবধান হই, সাবধান তো হই না আসলে, নিজেই সাবধান হই না, যে কোনো কাজে বেপরোয়া হয়ে যাই, মানে বেপরোয়া হওয়া ঠিক না। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।